আমরা এতদিন শুনেছি যে হিন্দু সনাতন ধর্মের ভেতরে নানান ইন্দ্রিয় সংযম, ব্রহ্মচর্য পালন তথা যৌন ইন্দ্রিয়কে সংযত করে রাখা, এই সমস্ত বিষয় সনাতন ধর্মে বিশেষভাবে উঠে আসে। অর্থাৎ সাধুচিত জীবনযাপন করতে গেলে বা সাধু হতে গেলে বা আধ্যাত্মিক জগতের সত্তাকে উপলব্ধি করতে গেলে তাকে ইন্দ্রিয়গুলোকে, বিশেষ করে যৌন অঙ্গগুলোকে সংযত করতে হবে। আমাদের ছটি বেগ আছে, তার ভেতরে একটি হচ্ছে উপস্থ বেগ, অর্থাৎ যেটা হচ্ছে যৌন মানসিকতার যে বেগ সেটাকে নিয়ন্ত্রণ করা। এই অর্থে এখানে একটি বেগ পাওয়া যায়। তারপরে দেখা যাচ্ছে ষড়রিপু, কাম, ক্রোধ, মদ, লোভ, মোহ, মাৎসর্য। তো এখানে কাম অর্থে ডিজায়ার হতে পারে, আরেকটি হচ্ছে সেক্সুয়াল অ্যাসপিরেশন বা সেক্সুয়াল ডিজায়ার্স, অর্থাৎ যৌন আকাঙ্ক্ষা। তো এ সমস্ত বিষয়গুলো আমাদের সনাতন হিন্দু শাস্ত্রের ভেতরে বেশি উঠে এসেছে। ধর্মের 10টি অঙ্গ, তার ভেতরে শৌচতা, পবিত্রতা, এ সমস্ত জিনিস উঠে এসেছে। অন্তর ইন্দ্রিয় নিগ্রহ এবং বাহ্য ইন্দ্রিয় নিগ্রহ, এগুলো হিন্দু সনাতন ধর্মে উঠে এসেছে। কিন্তু মুসলমান ধর্মের ভেতরে এগুলো কি আছে? তো আমি এই সমস্ত সংযত ইন্দ্রিয়ের বিষয় নিয়ে অনেক কথন বচন করেছি, যেখানে অনেকেই বিশেষ করে ইসলাম সম্প্রদায়ের ভেতরে, সবাই নয়, দুই একজন হয়তো এরকম ভাবেন বা বলেন। আমি এটুকু জানতে পেরেছি যে কেউ কেউ তাদের বক্তব্য রেখেছেন যে না, এরকম ধরনের কোনো বিষয় নেই আমাদের ইসলামের ভেতরে, ঠিক আছে, এগুলো আজগবি ব্যাপার স্যাপার। কিন্তু ইসলামের ভেতরে কোরআন শরীফ খুললে আমরা দেখতে পাই, আমি দুই একটি ভিন্ন ভিন্ন লেখকের কোরআন শরীফকে ভালো করে দেখেছি, সেখানে পরিষ্কার ভাষায় বলা আছে যে যারা নিজেদের গুপ্ত ইন্দ্রিয় অর্থাৎ যৌন অঙ্গকে সংযত রাখবে তারাই হবে অধিকারী, তারাই অধিকারী হবে ফেরদৌসের, অর্থাৎ স্বর্গের, এবং যাতে অর্থাৎ স্বর্গে তারা চিরকাল থাকবে। এটা হচ্ছে সূরা মোমেনুন আয়াত সংখ্যা 2 থেকে 11 পর্যন্ত দেখলে এর ভেতরে ভাবার্থ অনুসারে যেটা দেখা যায় এবং সরাসরি এই গুপ্ত ইন্দ্রিয় শব্দটি আমরা পাই সরল অর্থ করলে। তো সেখানে এই যৌন অঙ্গকে সংযত করবার কথা বলা হয়েছে। আমি আর একটি উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে সূরা আন-নূরের, অর্থাৎ সূরা নূরের, সেখানে 30 নম্বর আয়াতে পরিষ্কার বলা আছে যে হে মোহাম্মদ, মোমেনদের বলো, অর্থাৎ বিশ্বাসী পুরুষদের বলো যে তাদের দৃষ্টি সংযত করতে, অর্থাৎ তাদের যেন দৃষ্টি সংযত রাখে।
অর্থাৎ দৃষ্টি বন্ধ রাখে, অর্থাৎ সংযত রাখে, এবং তাদের যৌন অঙ্গকে অর্থাৎ গুপ্ত ইন্দ্রিয়কে সাবধানে সংযত রাখে, কারণ এটাই তাদের জন্যে বিশুদ্ধতর এবং উত্তম, এইভাবে বলা আছে। আমরা যদি সূরা বানি ইসরায়েলে দেখি, সেখানে পরিষ্কার বলছেন অবৈধ ব্যভিচারীর নিকটবর্তী হয়েও না, অর্থাৎ অবৈধ যৌন সম্ভোগকারীর নিকটবর্তী হয়েও না, কারণ এটা অশ্লীল এবং নিকৃষ্টতম আচরণ। তার মানে এখানে উঠে এসেছে, দেখুন, অবৈধ ব্যভিচার, যৌন সম্ভোগের কথা উঠে এসেছে, গুপ্ত ইন্দ্রিয় তথা যৌনাঙ্গের কথা উঠে এসেছে। সেগুলোকে ইসলামীয় দৃষ্টিকোণ থেকে, ইসলামীয় দর্শন থেকে, কোরআন শরীফের মাধ্যমে যেটা জানা যায়, স্বয়ং আল্লাহ তাআলা মুহাম্মদকে নির্দেশ দিচ্ছেন যে এই বিশ্বাসী পুরুষদেরকে তাদের ইন্দ্রিয়গুলোকে সংযত রাখতে বল। তবে এখানে একটু সামান্য বিতর্ক আছে। বলছে যে যারা স্ত্রীকে গ্রহণ করেছে, দাম্পত্য জীবনযাপন করছে, বা দাসী হিসেবে যাকে রেখেছে, বা পুরুষ এবং নারী একে অপরের যারা গ্রহণ করেছে সামাজিক দৃষ্টিকোণ থেকে, সামাজিকভাবে যাদের প্রতি একে অপরের অধিকার রয়েছে সামাজিকভাবে, তাদের ক্ষেত্রে সংযত না হলেও চলবে। কোথাও কোথাও সরলার্থের টিকা এটা উঠে এসেছে। যাক, এখানে যদি আমি এখন বিতর্কের আলোচনা করতে যাই তাহলে অনেক দূরে চলে যাবে, অনেক সমালোচনা আসবে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এখানে ইন্দ্রিয়কে সংযত রাখার কথা বলা হয়েছে, স্ত্রীর ক্ষেত্রে হেফাজত করবে না ইন্দ্রিয়গুলিকে, এভাবে বলা হয়েছে। কিন্তু এখানে স্বাভাবিক একটি প্রক্রিয়া আছে, স্বাভাবিক একটি প্রকৃতি আছে, স্বভাব আছে, আচার আছে, আচরণ আছে। যেমন দাম্পত্য জীবনের ক্ষেত্রে ইসলামী দৃষ্টিকোণ থেকে যে বৈবাহিক যে নিয়মকানুন সেটা তাকে মানতে হয়েছে, ঠিক সেই প্রক্রিয়ায় বৈবাহিক জীবনের ভেতরে যে আচার আচরণগুলো থাকা দরকার সেটা অবশ্যই কোথাও না কোথাও উজ্জ্ব আছে, কোথাও না কোথাও প্রকাশিত আছে, কোথাও না কোথাও এই নিয়ম রয়েছে। কিন্তু একেবারেই আমার সস্ত্রীক শক্তি, আমি দাম্পত্য জীবনযাপন করছি, যা ইচ্ছে তাই করবো আমার ইন্দ্রিয়গুলোকে নিয়ে, এটা কিন্তু একটি সংযত কথা হলো না, সংযত দর্শন হলো না। কিন্তু যখন বলছে যে অন্যদের ক্ষেত্রে অবৈধ বা কোনো যৌন ইন্দ্রিয়গুলোকে অপরের ক্ষেত্রে তোমরা সংযত করবে, তার মানে ইন্দ্রিয়গুলিকে সংযত করবার কথা এখানে উঠে এসেছে। তাই যে কথা বলছিলাম যে ইসলাম দর্শনের ভেতরেও কিন্তু যারা মানতে চান না বা বোঝেন না যে ইন্দ্রিয় সংযমের সঙ্গে আধ্যাত্মিকতার সম্পর্ক রয়েছে, ধর্মের সম্পর্ক রয়েছে, ঈশ্বরের সম্পর্ক রয়েছেন, যারা এটা মানতে পারেন না বা বোঝেন না, তাদের জন্য এটা একটি মারাত্মক নিদর্শন এবং উদাহরণ।
তো যাই হোক, বিতর্ক তো থাকেই, কিন্তু সবথেকে বড় বিষয় হচ্ছে ভাবার্থ জানা, শাস্ত্রার্থ জানা। শাস্ত্রের যে তত্ত্ব সিদ্ধান্ত সেটা জানা কিন্তু বহুত কঠিন। ঠিক সেই প্রক্রিয়া আমাদের বেদ বেদান্ত তত্ত্ব অনুসারে যে আচার পদ্ধতিগুলো এসেছে, ষোড়শ সংস্কার আমাদের বিশেষভাবে বৈদিক সিদ্ধান্তে উঠে এসেছে। ভগবান মহর্ষি বেদব্যাস এই ষোড়শ সংস্কার আবিষ্কার করেছে, যার ভেতরে পুংসবন থেকে শুরু করে সীমন্তোন্নয়ন পর্যন্ত এবং বৈবাহিক প্রথা সমস্ত কিছু রয়েছে, যেখানে কিভাবে বিবাহ করবে, কিভাবে বাচ্চা উৎপাদন করবে, কিভাবে প্রজনন করবে, সে সমস্ত জিনিসগুলো সংস্কারের ভেতরে উঠে এসেছে। অর্থাৎ এই সংস্কারের ভেতরে রয়েছে আমাদের প্রকৃত সংস্কৃত হওয়ার, অর্থাৎ আধ্যাত্মিক হয়ে ওঠার একটি মারাত্মক প্রক্রিয়া। এই সিদ্ধান্ত বা এই দর্শন যদি ধর্মের ভেতরে না থাকে, তাহলে সেটা আমাদের মানুসংহিতার সিদ্ধান্ত অনুসারে ধর্মের 10টি লক্ষণের কয়েকটি লক্ষণ ভেঙে যায়, অর্থাৎ ভ্রষ্টাচার এসে যায়, ব্যভিচার এসে যায়, অর্থাৎ অন্তর ইন্দ্রিয় নিগ্রহ এবং বাহ্য ইন্দ্রিয় নিগ্রহ। ঠিক যে প্রক্রিয়ায় আমি বাইরের জগতের স্ত্রীদের থেকে বা পুরুষদের থেকে একে অপরের যৌন সম্ভোগের ক্ষেত্রে বা যৌনাঙ্গের ক্ষেত্রে বৈধতা মেনটেন করবে, অর্থাৎ সংযত থাকবে, ঠিক সেই প্রক্রিয়া যখনই অন্তর ইন্দ্রিয় সংযমের কথা বলা হচ্ছে, তাহলে সেটা বৈবাহিক জীবনে স্বামী স্ত্রীর ক্ষেত্রে এসে পড়ে। তাহলে এখানে কিন্তু বিতর্কিত একটি বিষয় থাকলেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হিন্দু সনাতন বৈদিক সিদ্ধান্ত অনুসারে দেখা যায় প্রত্যেকটা জায়গা পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করে আধ্যাত্মিকতার প্রসার এবং প্রশান্তির কথা বলেছেন, যেখানে একটি মানুষ দেবত্বে উন্নত হতে পারে। যেমন ইসলাম শাস্ত্রে বলছে আশরাফুল মাকলুকাত, মানুষ সৃষ্টির সেরা জীব। এই মানুষ কোন মানুষ সৃষ্টির সেরা হবে? এই আদমের ভেতরে, এই মানুষের ভেতরে ব্যভিচারী রয়েছে, তো তারাও তো মানুষ। তাহলে কোন মানুষের শ্রেষ্ঠত্বের কথা বলা হচ্ছে? যিনি বিশ্বাসী, যিনি ঈশ্বরের জন্যে, অর্থাৎ ইসলামীয় দর্শন অনুসারে আল্লাহর জন্যে সর্বস্ব ত্যাগ করতে প্রস্তুত। লিল্লাহ একটি শব্দ আছে ইসলাম সাহিত্যে, ইসলাম দর্শনে, যিনি ঈশ্বরের জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত করে দিয়েছেন, করবেন, আসলে তিনি প্রকৃত ঈশ্বরের অর্থাৎ আল্লাহ তাআলার পরম প্রিয় পাত্র। এটা বহু জায়গায় ঘোষণা করা হয়েছে। সেই জন্যে এখানে বক্তব্য হচ্ছে যে শুধু হিন্দু সনাতন ধর্মের ভেতরে ব্রহ্মচর্যের কথা, সংযত ইন্দ্রিয়ের কথা, যৌন সম্ভোগের ক্ষেত্রে অর্থাৎ যৌনাঙ্গকে নিয়ন্ত্রণ করবার কথা, সংযত করবার কথা উঠে এসছে এরকম নয়।
আমাদের বৈদিক সিদ্ধান্তে বা পৌরাণিক সিদ্ধান্তে ঘোষণা করা হয়েছে, যে ধর্মের ভেতরে বৈদিক সিদ্ধান্ত লুক্কায়িত, যে কোনো সম্প্রদায়ের ভেতরে বৈদিক কোনো আদর্শ, নিদর্শন, ডিরেকশন বা সিদ্ধান্ত রয়েছে, সেই সিদ্ধান্তটাই যদি থাকে তাহলে ওই সিদ্ধান্তটাই বৈদিক সিদ্ধান্তের অর্থাৎ সনাতন সিদ্ধান্তের সাথে সংমিশ্রিত বা সেটাকে মানতে হবে। যে সিদ্ধান্ত বৈদিক সিদ্ধান্তের বাইরে, সেই সিদ্ধান্ত আমাদের বৈদিক সিদ্ধান্ত অনুসারে না মানবার কথা বলা হয়েছে, সেই সিদ্ধান্ত ধর্মীয় সিদ্ধান্ত নয়। সুতরাং বক্তব্য হচ্ছে, দেখা যাচ্ছে যে ইসলামের এই দর্শনের ভেতরে এই কথাটি উঠে এসছে যে নিজেদের যৌন অঙ্গকে যেন সংযত রাখে। স্বয়ং আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা বলছেন, কতটা গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং যারা এটা করবেন না তারা কিভাবে আধ্যাত্মিক হবেন, তারা কিভাবে সনাতনী হবেন, আর কিভাবে ইসলামী হবেন? মূল বক্তব্য হচ্ছে আদর্শের ক্ষেত্রে নাম, জাতি, বন্ধন, যা কিছু বলুন, এগুলো এক ধরনের শৃঙ্খলতা। মূল বিষয়বস্তু হচ্ছে দর্শন, যে দর্শনটি হতে হবে অ্যাবসলিউট বৈদিক সিদ্ধান্তের ভেতরে, যে সিদ্ধান্তের ভেতরে সায়েন্টিফিক ব্যাপার রয়েছে। সুতরাং যারা দাম্পত্য জীবনযাপন করছেন সেক্ষেত্রেও সংযত আচরণ করতে হবে, এবং যারা দাম্পত্য জীবনের বাইরে রয়েছেন তারা যেন কোনো ক্রমেই তাদের ইন্দ্রিয়কে অসংযত না করেন, অর্থাৎ গুপ্ত ইন্দ্রিয়, বিশেষভাবে বলা হয়েছে গুপ্ত ইন্দ্রিয়, গুহ্য ইন্দ্রিয়, অর্থাৎ যৌনাঙ্গকে যা কিছু আছে সেগুলোকে নিয়ন্ত্রণ করবার কথা বলা হয়েছে। সুতরাং আমার বক্তব্য এটাই যে যারা এই ধর্মের নামে মারামারি করছেন এটা করবেন না। যদি আপনার ইন্দ্রিয় সংযত না থাকে, বুঝলেন যে আপনি যে ধর্মের লোকই হন না কেন, আপনি একজন ব্যভিচারী অবৈধ লোক, তার জায়গা বেহেশতে বা ফেরদৌসে বা স্বর্গে কোথাও হবে না, তার জায়গা হবে দোজক বা নরকে। আর সে তো মানুষই নয়, সৃষ্টি সেরা জীব মানুষের কথা ছেড়ে দিন, সে তো মানুষই নয়। আমাদের শাস্ত্রীয় সিদ্ধান্তে বলছে ব্রহ্মচর্যহীন মানব পশুভি সমানঃ, ব্রহ্মচর্যহীন মানব পশুর সমান, ডাইরেক্ট বলে দিয়েছে। আর তার জন্য মনুষ্যত্ব, স্বর্গত্ব এসব ছেড়ে দিন, মিনিংলেস। সুতরাং দেখা যাচ্ছে যে যৌনাঙ্গকে সংযত করবার যে পথ নির্দেশ, যেটা বৈদিক সিদ্ধান্তে সনাতন সিদ্ধান্ত উঠে এসছে, ইহা অ্যাবসলিউট সিদ্ধান্ত, যা ইসলাম ধর্মের বা ইসলাম সিদ্ধান্তের ভেতরেও উঠে এসছে। তার আমি কয়েকটি আয়াতের কথা বলেছি, কয়েকটি সূরার কথা বলেছি। যদি আমরা অনুসন্ধান করবার চেষ্টা করি তাহলে অ্যাভেলেবেল পেয়ে যেতে পারে।
কোনো ধর্ম আমাদেরকে অসংযত হতে শেখায় না। যদি কোনো ধর্ম, কোনো সম্প্রদায়, কোনো মতাদর্শ অসংযত হতে শেখায়, ব্যভিচার শেখায়, অবৈধতা শেখায়, তাহলে সেটা বলা হয়েছে ইসলামী দর্শন অনুসারে সেটা নিকৃষ্ট অশ্লীলতা। তার জায়গা কখনো স্বর্গে হবে না, তার জায়গা হবে নরকের থেকে আরও অধম জায়গা। তার মানে এবার বুঝতে পারছেন যে আমাদের কতটুকু সংযত হতে হবে। এখন এটা নিয়ে বলার পরে আবার এখানে হিন্দু সনাতনীরা আমার মতাদর্শের বিরুদ্ধে বলার চেষ্টা করবেন। আবার অনেক ইসলামী সম্প্রদায়ের মানুষ আছেন যারা বলবেন যে আপনি আরও পড়াশুনো করুন, কোরআন শরীফ পড়াশুনো করুন, আপনি ইসলামের মতাদর্শ নিন, আপনি ইসলাম মতে দীক্ষা নিন, আপনি ইসলামের আদর্শ গ্রহণ করুন, তাহলে আপনার জীবন ধন্য হবে। কারণ আপনি ভালো লেকচার দিচ্ছেন, আপনার ভালো মস্তিষ্ক আছে, বিবেক আছে, আপনি যদি আরেকটু কোরআন শরীফের দিকে বা ইসলামের দিকে এগিয়ে যান বা তাদের সংস্পর্শে যান বা সেই আদর্শ গ্রহণ করেন, তাহলে আপনি পূর্ণত্ব লাভ করবেন। এই সমস্ত দৃষ্টিভঙ্গির কথা একটি অদ্ভুত অনাসৃষ্টির বাক্য। কারণ আমি আগেই বলেছি শাস্ত্রের মর্মার্থ জানা বহুত কঠিন কি বাত। সেই ব্যক্তি ইসলাম বা সনাতন ধর্মের মূল আদর্শের কথা বলতে পারে, মূল ফিলসফির কথা বলতে পারে, যে ব্যক্তি প্রকৃত সাধন সিদ্ধ। যদি ইসলামের দৃষ্টিকোণ থেকে বলা হয় তাহলে বলা যাবে সেখানে মারেফত একটি স্টেজ আছে, শরীয়ত, হাকিকত, তারিকত, মারেফত। এবার দেখা যাচ্ছে এখানে বিতর্ক আছে সুফি সম্প্রদায় থেকে শুরু করে নানান সম্প্রদায় এসে যেখানে ইসলামের ভেতরে একটি কন্ট্রাডিকশন তৈরি হয়েছে, ছেড়ে দিন। কিন্তু মুখ্যত কথা হচ্ছে যিনি ইসলামের মূল আদর্শ এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ তথা আল্লাহর যে প্রেরিত বাণী, সেই বাণী বুঝতে কে সক্ষম? যে আলী আল্লাহ পাইগাম্বার, যে আদর্শ পুরুষ বুঝতে সক্ষম, তার সিদ্ধান্ত হবে সবথেকে অ্যাবসলিউট সিদ্ধান্ত। এবার এখানে বোঝার ব্যাপার আছে, হয়তো কোনো একজন মহাপুরুষ, ধরুন মোহাম্মদ মহাপুরুষ, তিনি একটি বাণী প্রয়োগ করেছেন, আপনারা সেই বাণীটি মুখস্থ করে এসে বললেন ইনি তো এটা বলেছেন, এইটাই হচ্ছে অ্যাবসলিউট। কিন্তু উনি এটা বলেছেন, তার অর্থটা আপনি বুঝেছেন না আমি বুঝেছি, সেটা তো একটি বুঝবার দিক বাকি রয়ে যাচ্ছে। সুতরাং বক্তব্য হচ্ছে যৌগিক সিদ্ধান্ত। এই জন্য হিন্দু সনাতন সিদ্ধান্তের ভেতরে টেকনোলজিক্যাল একটি প্র্যাকটিক্যাল সিদ্ধান্ত উঠে এসেছে। যেমন তন্ত্রাচার পদ্ধতি একটি অ্যাবসলিউট টেকনোলজিক্যাল পদ্ধতি, একটি টেকনিক, এবং যৌগিক পদ্ধতি প্র্যাকটিক্যাল, যেখানে গেলেই আমরা সরাসরি ল্যাবে ফেলে পরিষ্কার দেখতে পাবো কি হতে চলেছে, কি হতে পারে। একটি নির্দিষ্ট সময়ের ভেতরেও সেটা করা সম্ভব। এই জন্য তন্ত্রাচার পদ্ধতির ভেতরে এবং সর্বোপরি যোগ সিদ্ধান্তের ভেতরে আমরা দেখতে পাই যে সমস্ত প্রক্রিয়াগুলো নিয়ে এসেছে, যেগুলো ক্রিয়াযোগ, যে ক্রিয়াযোগগুলো নিয়ে এসেছে, সেগুলো যদি আমরা দেখি তাহলে অবশ্যই আমাদের এই শাস্ত্রার্থ প্রকৃত কি বলছে সেটা আমরা বুঝতে সক্ষম হতে পারি। এর প্র্যাকটিক্যাল নিদর্শন বা উদাহরণ বা অভিজ্ঞতা অবশ্যই আমাদের ব্যক্তি জীবনে গুটি সামান্য কিছু থাকলেও রয়েছে। এই জন্যে যোগ সিদ্ধান্ত বলছে সারস্তু যোগী ভিহি, বলছে শাস্ত্রের যে সার বস্তু অমৃত বস্তু অর্থাৎ দুগ্ধ, তা পান করে যোগী, আর মাঠা বা ঘোল পান করে পণ্ডিত। অর্থাৎ যারা শুধুই পড়াশুনো করছে আর লেকচার দিচ্ছেন, তারা ওই মাঠা বা ঘোল খাচ্ছে, আসল অমৃত দুগ্ধ পান করতে পারছেন না। যারা যোগী তারা এটা জানেন। অর্থাৎ আপনাকে যোগসিদ্ধ মহাপুরুষে পরিণত হতে হবে, সেটা ইসলামের দৃষ্টিকোণ থেকে হোক আর সনাতনের দৃষ্টিকোণ থেকে হোক। যদি সেটা না হয় তাহলে শুধু পুঁথি পুস্তক অনুসারে লেকচার দিলে সেটাকে প্রকৃত জ্ঞান বলবে না আমাদের ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের পরিভাষায়। যখন তুমি ঈশ্বরকে দর্শন করবে তখন দেখবে যে বই শাস্ত্র সব খড়কুটো মনে হচ্ছে, বিজ্ঞান টিজ্ঞান যা কিছু আছে। তার মানে প্রথমেই হচ্ছে ঈশ্বর দর্শন। ফার্স্ট টাইম আপনাকে সেলফ রিয়ালাইজেশনের ভেতরে যেতে হবে, ঈশ্বর দর্শনের ভেতরে যেতে হবে এবং আপনার জীবনের উদ্দেশ্য ঈশ্বর দর্শন। এবার সে আল্লাহর রূপ আছে কি না আছে সেসব বিষয় আলাদা, বিষয়বস্তু হচ্ছে উপলব্ধিত বিষয়। তো সেই উপলব্ধি চরম মাত্রায়, পরম মাত্রায় মারেফত বা বাঁকা স্থান যেখানে আপনি পৌঁছালে এই পরমতত্ত্ব জানতে পারবেন, তখন সেটা পরিষ্কার হবে। এর আগে কিন্তু কোনোটাই পরিষ্কার নয়। আপনি যা সিদ্ধান্ত দেবেন সে যে কোনো প্রান্ত বা সম্প্রদায় বা ধর্ম থেকেই বলুন না কেন। আমার বক্তব্য তাই বলছি যে শাস্ত্রের আমি যতটুকু নিগূঢ় অর্থ দেখেছি, ইসলামের এই দুই একটি লাইনের ভেতরে যেটা দেখছি এবং হিন্দু সনাতন ধর্মের ভেতরে এই সংযত ইন্দ্রিয়ের ক্ষেত্রে যেটা আমরা দেখছি সেখানে কিন্তু সাদৃশ্যতা পাই। বক্তব্য হচ্ছে কোন ব্যক্তি মানছে কোন ব্যক্তি মানছে না সেটা ডিফারেন্ট বিষয়, এটা নিয়ে আমাদের আলোচ্য বিষয় নয়। সুতরাং আমার বক্তব্য হচ্ছে ভেদাভেদ ভুলে যান। আমার বক্তব্য হচ্ছে ইন্দ্রিয়গুলোকে অসংযমী না করে, ব্যভিচারী না হয়ে সংযত করুন এবং প্রকৃত শান্তি প্রতিষ্ঠা করবার, পবিত্রতা প্রতিষ্ঠা করবার এবং আমাদের জগতে একটি সুন্দর সুশৃঙ্খল আনন্দপূর্ণ পৃথিবী তৈরি করতে পারি তার প্রচেষ্টা থাকা উচিত। কারণ সেটাই হচ্ছে আমাদের অ্যাবসলিউট আদর্শ এবং অ্যাবসলিউট ধর্ম। আর যা আমরা করছি, যেটা বিকৃতকরণের রাস্তায় চলেছে, যেটা শুধুই সাম্প্রদায়িকতার নামে মারামারি, জাতি, বর্ণ, ভেদ, শ্রেণী এই সমস্ত করতে করতে মানুষ কাটাকাটি করতে করতে যে ধর্মের যে যতটুকু নির্যাস ছিল সেটা বোধহয় একেবারে চরম অধপতনের রাস্তায় চলে গেছে। যাই হোক, বাকিটা এক একজন ব্যক্তির আদর্শের বা ব্যক্তিগত মতাদর্শের ব্যাপার। আমার বক্তব্য থাকবে যে প্রকৃত ধর্মের তত্ত্ব জানতে গেলে উৎকৃষ্ট যোগীতে পরিণত হতে হবে, সাধকে পরিণত হতে হবে। সে পায়গাম্বার বলুন, অলি বলুন, নবী বলুন, যেটাই বলুন না কেন, তার অ্যাবসলিউট রাস্তার ভেতর প্রবেশ করতে হবে, যেখানে ত্রিকাল সম্পর্কে জানা যেতে পারে, যেখানে ব্রহ্মজ্ঞান লাভ করা যেতে পারে, সেই ব্যক্তি অ্যাবসলিউট শাস্ত্রার্থ করতে পারে। কিন্তু সবাই যে এটা বুঝবে এরকম নয়। যদি কেউ সামান্য বুঝেও এটা বুঝতে পারে যে যেখানে সাম্যতা আছে, যেখানে সংযত বিষয় আছে, যেখানে আচার আছে, যেখানে সদাচার আছে, যেখানে ব্যভিচার নেই, তাহলে সেটা অন্ততপক্ষে পৃথিবীতে গ্রহণযোগ্য বলে ভাবা যেতে পারে।